হাই ফ্রেন্ডস, বেশ কিছুদিন ধরে বৃষ্টি আর থামার নাম নেই। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মানে অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে চারিদিকে, তো খানা খন্দ পুকুর সব এক হয়ে গেছে। তো সকালবেলা যদিও বা একটু সূর্যদেব উঁকি মারলো, তারপরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি। তখন আমি মন্দির পরিষ্কার করতে এসেছি, তখন সাড়ে ছটা বাজে, ঝমঝমিয়ে আবার বৃষ্টি এলো মারাত্মক হারে। তারপরে মন্দির পরিষ্কার টরিষ্কার করে আমি বাড়ি ফিরলাম। বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি এসে দেখি তখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু আকাশে দেখো মেঘ আবার কালো করে এসছে। মেঘ করে এসে সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি এলো। তো সেই বৃষ্টি মাথায় তো আর বসে থাকলাম না। এদিকে মা সকালের কাজ সেরে পুজো করছে, এদিকে নিমকি অজরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এদিকে বাবা স্নান করছে, বৃষ্টি মাথাতেই বেরোবে কাজে। তারপরে আমিও একটু ভিডিও করে নিলাম। মা পুজো টুজো সেরে এসে চা করলো, তার আগে আমি একটু বাইরে বেরিয়ে আর একটু বৃষ্টির মজাটা নিলাম। সকালবেলা যেহেতু ভিজে গিয়েছিলাম, তার একটু ভিজে নিলাম, নিয়ে তারপর জামা কাপড় ছেড়ে নিলাম।